আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত বিসিএস এর রিটেনের বুকলিস্ট নিয়ে। অনেক ভাই আছেন যারা অনার্স লেভেল থেকে বিসিএস এর প্রিলিমিনারি প্লাস রিটেনের কম্বাইন্ড প্রস্তুতি নিতে চান এগিয়ে থাকার জন্য। আবার অনেক ভাই আছেন যারা মূলত গত 46তম বিসিএস এর দ্বিতীয় ধাপের রেজাল্টে উত্তীর্ণ হয়েছেন, কিন্তু আসলে সিলেক্ট করতে পারছেন না কোন বইগুলো আপনার জন্য ভালো হবে। আসলে বাজারে তো অনেক রাইটারের বই আছে, সবাই তার নিজের বইয়ের প্রমোশনের জন্য বিভিন্ন প্রকার প্রচারে তারা ব্যস্ত, ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়াতে। তো এখানে আসলে সঠিক বই নির্বাচন করা এক বেশ টাফ ব্যাপার। আর আপনি আপনার বাবার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি বই কিনবেন, বই কেনার পরে আপনি কয়েকদিন উল্টানো পাল্টানোর পর দেখলেন যে আসলে বইটা আসলে আপনি যে এক্সপেকটেশন থেকে কিনেছেন সেটা পূর্ণ করতে ব্যর্থ, বা আপনার মনে হচ্ছে বইটা আসলে অতটাও গুণগত মানসম্পন্ন না। তো তখন কিন্তু আপনার এটা একটা খারাপই লাগবে। আর এটা আপনার যেমন অর্থের অবচয়, সেরকম আপনার সময় নষ্ট করবে। তো সঠিক বই নির্বাচন বেশ টাফ রিটেনের ক্ষেত্রে যদি বলি, কারণ রিটেনের বাজারে কিন্তু খুব বেশি প্রতিযোগিতা নেই। এখানে রিটেনের বাজারটা কিন্তু ছোট বইয়ের, যার কারণে এখানে কিন্তু খুব বেশি রাইটার এখানে প্রতিযোগিতা করে। আসলে প্রতিযোগিতা থাকলে তো ভালো ভালো নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া আসে, সেই ব্যাপারটা কিন্তু এখানে প্রিলিমিনারির তুলনায় কম। তো যে জায়গা থেকে রিটেনে কিন্তু ভালো বইয়ের সংখ্যা বাজারে কম, সো এখান থেকে যে বইগুলো আছে সবগুলোই মন্দের ভালো, কিছুটা কোনোটা বেশি কোনোটা একটু কম ভালো। তো সেখানে পারফেক্ট বইটা বাছাই করে নেওয়া আসলে বেশ টাফ ব্যাপার। তো আজকে মূলত সেই আসপেক্টে কথা বলবো কিছু বই নিয়ে, যেগুলো রিটেনের প্রিপারেশনের জন্য আসলে আপনার কিছুটা হলেও এগিয়ে রাখবে। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে বাংলা নিয়ে বলি। বিসিএস লিখিত বাংলা 200 মার্কসের। তো এই বাংলা এই টপিকটার উপরে আমি দুইটা বই মূলত দেখেছি। সেটা হচ্ছে, প্রথমটা হচ্ছে অগ্রদূত প্রকাশনী লিখিত যেটা, আর অ্যাসুরেন্সের। তো এই দুইটা বইয়ের ভিতরে আমার কাছে অ্যাসুরেন্সের বইটা ভালো লেগেছে, কারণ আমার কাছে মনে হয়েছে অগ্রদূতের বইটা কিছুটা কম্প্যাক্ট, প্রিন্ট অতটা আমার কাছে ভালো লাগেনি। আর অ্যাসুরেন্সের এই বইটা আপনার ভালো লাগবে। আর এই বইটা মূলত রিটেনের জন্যে বেশি চলে, যারা বিভিন্ন সময় বিশেষ ক্যাডার হয়েছেন তারা দেখবেন এই বইটি পড়েছে। তো এই বইটি আমার কাছে সব ক্ষেত্রে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই বইটা যখন কিনেছিলাম মে মাসে, তখন এই বইটার দাম ছিল 620 টাকা। তো এখন কম বেশি হতে পারে, আপনারা বাজার গিয়ে দেখে নেবেন। আর এর সাথে গ্রন্থ সমালোচনা যেটা, এটা মূলত এর ভিতরেও আছে, এখানেও আছে গ্রন্থ সমালোচনা। তবে আপনি যদি মনে করেন যে আলাদাভাবে গ্রন্থ সমালোচনার অংশটি পড়বেন, তাহলে শিকড়ের এই যে মহসিনা নাজিলার যে গ্রন্থ সমালোচনা বইটা, এটা পড়তে পারেন। এই বইটা আমার কাছে বেশ গোছালো মনে হয়, যদিও অনেকে বলে যে বইটি নাকি বেশ কঠিন, তবে আমার মনে হয় না যে কোনো বই আমরা পুরোপুরি মুখস্থ করতে পারবো। সো যেটা আসলে সুন্দরভাবে লেখা এবং বেশ গোছালোভাবে উপস্থাপন করা, সেটাই আমাদের পড়া উচিত। তো সেই আঙ্গিক থেকে আমি আসলে গ্রন্থ সমালোচনা এই পার্টটি আসলে শিকড় থেকে পড়ি, তো আপনারা এটা পড়তে পারেন। তো এই গেল বাংলা। তো বন্ধুরা, এবার আসি বিসিএস লিখিত ইংলিশ নিয়ে। বিসিএস লিখিত ইংলিশ আপনারা জানেন পার্ট এ এবং পার্ট বি এই দুইটা মিলে 100 100 200 মার্কস। তো বিসিএস লিখিত ইংলিশের বাজারে আসলে খুব বেশি অপশন নাই। বাজারে মূলত সবচেয়ে বেশি যে বইটি চলে সেটা হচ্ছে অ্যাসুরেন্সের বিসিএস লিখিত ইংলিশ যে বইটি। তো যখন মে মাসে বইটি কিনছিলাম তখন এটার দাম ছিল 620 টাকা। আর এই বইটি যে খুব বেশি আমার ভালো লেগেছে তা না, তবে আসলে ওই যে বললাম খুব বেশি অপশন বাজারে নেই, যার কারণে আসলে পড়তে হয়। আর ম্যাক্সিমাম বিসিএস ক্যাডার যারা হয়েছেন প্রিভিয়াসলি তারা মূলত এই বইটি প্র্যাকটিস করেন। তো প্র্যাকটিস করলে আসলে এটি এনাফ। তবে বইটির যে জায়গায় আমার কাছে আসলে খুব একটা ভালো লাগেনি সেটা হচ্ছে এই যে স্যাম্পল মডেল কোয়েশ্চেন্স যেগুলো আছে অথবা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যেগুলো আছে ওগুলোতে মডেল কোয়েশ্চেন্সের পরে এখানে আসলে যে প্যাসেজ অংশটা, এরপরে আসলে কোনো বাংলা মিনিংটা দেওয়া নেই। বাংলা মিনিং যদি দেওয়া থাকতো তাহলে হয়তো যারা আসলে প্রথম প্রথম শুরু করে তাদের তো আসলে বেশ টাফ লাগে এই ব্যাপারগুলো, রিটেনের পড়ালেখা আসলে একটু টাফ লাগে। তো সেই জায়গা থেকে এখানে যদি বাংলাটা দেওয়া থাকতো অনুবাদটা, তাহলে বেশ সুবিধাজনক হতো। তো এই জায়গাটায় আসলে খটকা লাগে এই বইটাতে। তারপরে এই যে পার্ট বিতে আসলে এখানে ইয়ে রয়েছে, এসেগুলো রয়েছে। তো আসলে মন্দের ভালো বলা যায় বইটি, এই বইটি পড়তে পারেন। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে প্যাসেজ সলিউশনের জন্য আমি মূলত অপেক্ষা করছিলাম হাসান জাহিদের প্যাসেজ সলিউশন বইটির জন্য, 46তম এডিশনের জন্য মূলত। তো পরবর্তীতে তো দেশে আসলে রেজিম চেঞ্জ হলো, তো উনি এই বইটি এখনও বের করেননি, সামনে হয়তো বের করতে পারেন। তো আমি ওই বইটির জন্য অপেক্ষা করছি যে প্যাসেজ সলিউশন যে বইটি আসলে এটা কেমন হয়। বইটি যদি এটার থেকে বেটার হয় এটা প্যাসেজ সলিউশন পার্টের তুলনায়, তাহলে আমি ডেফিনেটলি ওই বইটি আমি প্র্যাকটিস করবো। তো এই গেল বিসিএস লিখিত ইংলিশ। এবার বিসিএস লিখিত গণিত নিয়ে কথা বলা যাক। আপনারা জানেন যে বিসিএস লিখিত গণিত এটিতে আসলে 50 মার্কস, আর এর সাথে রয়েছে মেন্টাল অ্যাবিলিটি, এখানেও 50 মার্কস। তো 50 50 100 এখানে দুইটি মিলে। তো বিসিএস লিখিত গণিতের জন্য আমি আশরাফুলস ম্যাথ ককটেল এই বইটি প্রিফার করি। এই বইটি বাজারে বেশ জনপ্রিয় একটি বই। তো জনপ্রিয় হওয়ার তো একটি কারণ রয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন বিসিএস ক্যাডাররা একটি কথা বলে থাকেন, সেটি হচ্ছে যে গণিতের জন্য মূলত বিভিন্ন শ্রেণীর যে ম্যাথ, বিশেষ করে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত, সাধারণ গণিত, ইন্টারের উচ্চতর গণিত, এই গণিতগুলো আসলে প্র্যাকটিস করতে বলেন। তো সেক্ষেত্রে আলাদা আলাদা করে এই বইগুলো প্র্যাকটিস করলে আপনি তো এই স্বল্প সময়ের ভিতরে এই জিনিসগুলো গুছিয়ে উঠতে পারবেন না। আপনি নিজে হয়তো বুঝতে পারবেন না যে আসলে কোনটি গুরুত্বপূর্ণ, কোনটি আসলে করা লাগবে, কোনটি বাদ দিলেও চলবে। তো সেখানে আসলে স্বল্প সময়ে অনেক কিছুই করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে বলবো যে আশরাফুলস ম্যাথ ককটেল বইটি এর জন্য যথেষ্টই ভালো, কারণ ককটেল সিরিজের বইগুলো আমার কাছে সবসময় প্র্যাকটিক্যাল মনে হয়। এই বইগুলোতে আসলে বোর্ড বই থেকেই সংকলন করে মূলত দেওয়া থাকে, যেন চাকরি প্রার্থীরা বেস্ট এখান থেকে আসলে আউটপুট পাই। তো এই বইটি আসলে সবচেয়ে বেশি ভালো লাগে যে জন্য সেটি হচ্ছে টাইপ ওয়াইজ আসলে সাজানো থাকে, টাইপ 1, টাইপ 2 এভাবে আসলে সাজানো থাকে, আসলে সহজ থেকে আসলে আস্তে আস্তে কঠিন থেকে যায় এভাবে। তো এটি আসলে মানে কোনো বাহুল্য নেই বলা যায়, এই বইটিতে বাহুল্য নেই। তো এখান থেকে আপনারা করতে পারেন। আর পাশাপাশি এখানে আসলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এগুলো দেওয়া আছে, কত সালে আসছে সেটা উল্লেখ করে দেওয়া আছে। এবং এখানে আপনার বেশ আপনার সহজভাবে আসলে বোঝানোর চেষ্টা করা হয়েছে বইটি। আর যেটা বললাম বাহুল্য আসলে এখানে নেই বলা যায়। তো এখান থেকে আপনারা ম্যাথ করতে পারেন। আর ম্যাথ যেহেতু ম্যাথের সাথে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতার কথা যদি বলি, মানসিক দক্ষতার এই বইটির ব্যাপারে আমি আগে বলেছিলাম আপনার প্রিলিমিনারির বুক লিস্টের যে ভিডিও আছে ওখানে। মানসিক দক্ষতা মূলত আপনার এই খাইরুলস মেন্টাল অ্যাবিলিটি এই বইটি করলেই প্রিলিমিনারি প্লাস রিটেন দুইটা কভার করে। তো এখান থেকে করতে পারেন। এখানে আসলে বিভিন্ন ওয়েতে বোঝানো আছে। বইটি আসলে যত মোটা মনে হচ্ছে আসলে ততটাও আসলে নাই, কারণ একই টাইপের অনেক উদাহরণ আছে এখানে, যার কারণে নমুনা প্রশ্ন আছে, যার কারণে মনে হয় অনেক মোটা। আর একটা কোশ্চেন যেটা আপনার বুঝতে পারছেন না, এটা কোনো না কোনো ওয়েতে আপনাকে বুঝিয়ে ছাড়বে, এভাবে আসলে এই বইতে দেওয়া আছে। যার কারণে বইটি আপনার যতটা না মোটা হওয়া দরকার তার থেকে বেশি মোটা হয়ে গেছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, বইটি খুব কম সময় শেষ করা যায়। তো আপনারা খাইরুলস মেন্টাল অ্যাবিলিটি আর আশরাফুলস ম্যাথ ককটেল এই দুইটা থেকে বিসিএস লিখিত গণিতের অংশ একটা সুন্দর প্রিপারেশন নিতে পারেন। তো এই গেল গণিত। তো বন্ধুরা, এবার কথা বলা যাক খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, বিসিএস লিখিত বিজ্ঞান। বিসিএস লিখিত বিজ্ঞানের 100 মার্কস খুবই গুরুত্বপূর্ণ। এখানে সাধারণ বিজ্ঞানের 60, আইসিটি 25, ইলেকট্রিক্যালে 15 মার্কস রয়েছে, মোট 100 এখানে। তো যাই হোক, এখানে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তাদেরকে আমি বলবো সায়েন্স ককটেল বইটি পড়তে। সায়েন্স ককটেল বইটি মূলত আপনারা যদি পড়েন আপনাদের কাছে বেশ ফ্যামিলিয়ার মনে হবে। ফ্যামিলিয়ার মনে হবে এই কারণে যে এই বইটি আপনার 9-10-এ অথবা ইন্টারে যে বিজ্ঞান বই বা সায়েন্সের অংশগুলো ছিল অনেকটা সেইভাবেই আসলে লেখা। তো মনে হবে যে সেই বইগুলোই আমরা পড়ছি। আর এখানে প্রয়োজনীয় যে আপনার চার্ট অথবা ডায়াগ্রাম অথবা আপনার ফিগার সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর অ্যাজ ইউজুয়াল যেটা বলি, আপনার ককটেল সিরিজের বইগুলো প্র্যাকটিক্যাল, এবং এখানে আপনার যে টাইপ ভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু সুবিন্যস্তভাবে দেওয়া রয়েছে। আর প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন সেগুলো অ্যান্সার সেগুলো তো রয়েছেই। তো এখানে আপনারা যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের অ্যাপ্লিক্যান্ট রয়েছেন তাদের জন্য এটা কিছুটা কঠিন মনে হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি সায়েন্স আওয়ার একটি রিটার্ন বই রয়েছে আওয়ার পাবলিকেশনের, সেটি পড়েন, তো আমার কাছে মনে হয় প্রস্তুতি নিতে তুলনামূলক সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তো আপনারা দুইটা বই দেখতে পারেন। আপনার যদি মনে হয় যে এটি কিছুটা কঠিন মনে হচ্ছে, তাহলে আপনারা আওয়ার পাবলিকেশনের যে সায়েন্স আওয়ার বইটি রয়েছে লিখিত, ওইটা আপনারা কিনতে পারেন। তো যাই হোক, এই গেল বিশেষ লিখিত বিজ্ঞানের গুরুত্বপূর্ণ 100 মার্কস।
বিসিএস লিখিত বাংলাদেশ বিষয়াবলী, লিখিত বাংলাদেশ বিষয়াবলীতে মোট 200 মার্কস। আমার কাছে এখানে দুইটি বই রয়েছে, একটি শিকড়ের আর একটি হচ্ছে ইউনিকের। তো আমি কোনো বই নিয়ে আসলে 100% স্যাটিসফাইড নয়। তো আমি মূলত যখন মে মাসে 46তম বিসিএস এর রেজাল্ট দিয়েছিল, তখন বাজারে সেরকম কোনো প্রকাশনী বই ছিল না, একমাত্র ইউনিক ছাড়া। ইউনিকের বইটি আমি একটা ফ্রেন্ডের পরামর্শে আমি এটা আসলে কিনেছিলাম সেই মুহূর্তে। তো পরবর্তীতে আমি যখন এটা আসলে পড়তে যাই তখন দেখি যে আসলে বইটি একদমই বাজে, মানে বাজে বলতে আমার কাছে বাজে লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। কারণ এই বইটিতে এত পরিমাণে কোটেশন দেওয়া আর বইটি এত পরিমাণে ইনফরমেশন ডাটা আসলে দেওয়া, আসলে এভাবে আসলে হজম করা সম্ভব না। যার কারণে আমি বইটাকে বলি আসলে মাকাল ফল, ওপরে ফিটফাট ভিতরে সদরঘাট। হ্যাঁ, তো এই বইটিতে আসলে পরবর্তীতে আমি চেষ্টা করি কিছুটা শর্ট করে পড়ার জন্য। আর শর্ট করে পড়তে গেলে যা হয় এই বইটিতে সেটি হচ্ছে যে বই মানে কোনো মানে অ্যান্সারের শেপ থাকবে না, এমনভাবে আসলে লেখা, যার কারণে বইটি আমার কাছে একদমই ইমপ্র্যাকটিক্যাল মনে হয়েছে। আর সে কারণে আমি পরবর্তীতে এই শিকড়ের এই বইটি আমি আসলে সংগ্রহ করি, 45তম লিখিত আসলে এটা এডিশন। আর আমার কাছে এটা তুলনামূলক এটা বেশি ভালো লেগেছে, কারণ এটা কিছুটা সহজভাবে দেওয়া আছে, যদিও কোটেশন কম এখানে, তবে যতটুকু প্রয়োজন বিভিন্ন ডাটা সেগুলো কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তো যারা নতুন শুরু করবেন তাদের ক্ষেত্রে আমি অলওয়েজ বলবো আপনার ইউনিকের বই এড়িয়ে চলবেন, ইউনিকের যে কোনো বই আপনার এড়িয়ে চলবেন। আর শিকড়ের এই বইটি আপনি কিনলেও কিনতে পারেন। আরেকটি বই আছে আর্কাডিয়ানের, ওই বইটি আমি দেখেছিলাম, ওইটা বেশ ভালো লেগেছে, যদিও আসলে এত বই তো কেনা সম্ভব হয় না, যার কারণে যেগুলো আছে নিজের কাছে সেগুলোই পড়ার চেষ্টা করছি। আর এই বইটি বেশ চলনসই বলা যায়, মানে লেখার মতো প্রশ্ন এখানে দেওয়া আছে, বেশি কঠিন মনে হয় না, তো আপনারা এটা পড়তে পারেন। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি একটা বই সম্পর্কে, সেটা হচ্ছে হাসান জাহিদের সংবিধানের সহজ পাঠ। তো সংবিধানে আপনারা জানেন লিখিত সংবিধানে বেশ একটা ভালো মার্কস এখান থেকে প্রশ্ন আসে। তো সংবিধানের বিভিন্ন বই বাজারে আছে, তো আমার কাছে হাসান জাহিদের এই বইটি ভালো লেগেছিল। আর এখানে আমার কাছে বেশ যুক্তি মানে সঙ্গতভাবে যুক্তিযুক্তভাবে বইটির প্রতিটি প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে বলে আমার মনে হয়েছে। তো এই বইটা আমি বেশ পড়ে মজা পাই, তো আমি এখান থেকে সংবিধান পড়ি। যদিও রেজিম চেঞ্জ হওয়ার কারণে অনেক প্রশ্ন এখানে এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তারপরেও এখানে বিভিন্ন অ্যামেন্ডমেন্ট মানে সংশোধনীগুলো, তারপরে বিভিন্ন ধারা আছে মানে সংবিধানের যেগুলো আসলে বিতর্কিত, সেগুলো নিয়ে আপনার প্রশ্ন তো সামনে আসতেই পারে, যেহেতু সংবিধান সংশোধনের কথা বলা হচ্ছে, তো সেক্ষেত্রে এই টপিকগুলো পড়ে রাখা যায়। আর যদি হাসান জাহিদ নতুন কোনো এডিশন বের করেন এই বইয়ের, আপনি নিঃসন্দেহে কিনতে পারেন এই বইটি। তো এই গেল লিখিত বাংলাদেশ বিষয়াবলী। ভিউয়ার্স, সর্বশেষ কথা বলবো বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে। বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী এই টপিকটি বিসিএস লিখিত প্রার্থীদের জন্য একরকম গোলকধাঁধার নাম।
গোলক ধাঁধা এ কারণেই বলছি, আসলে এই টপিকটি এতটাই রিসেন্ট টপিক বেসড যে আসলে অনেক ক্ষেত্রে কুলকিনারা করা সম্ভব হয় না। আর আপনারা জানেন যে রিসেন্ট টপিক সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ঘটনার প্রবাহ, সেগুলো আসলে কিছুদিন পর পরই তো চেঞ্জ হচ্ছে। তো এত রিসেন্ট টপিকস কোনো স্পেসিফিক বই কিন্তু পাওয়া সম্ভব না, যার কারণে সবসময় আপডেট থাকতে গিয়ে বেশ ঝামেলায় পড়ে যেতে হয়। আর এখানকার যে 100 মার্কস, এখানে 100 মার্কস বেশ গুরুত্বপূর্ণ। আর এখানে মূলত আমার সামনে যে বইটি রয়েছে সেটা হচ্ছে ম্যানুয়াল প্রকাশনীর। এই বইটি 46-এর যে প্রথম রেজাল্ট দিয়েছিল তার পরবর্তীতে এটা আমি কিনেছিলাম। আর ম্যানুয়াল প্রকাশনের বইটা আমার কাছে বেশ ভালো লেগেছে সেটা বলবো না, মোটামুটি ভালো লেগেছে। আর এখানে বইটি পড়লে আপনার কাছে খুব বেশি কঠিন মনে হবে না, সহজ করে লেখার চেষ্টা করেছে রাইটার। আর বইটির যে প্রবলেম সলভিং অংশ সেটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি, খুব বেশি যুক্তিযুক্ত মনে হয়নি। আর যেটা বলবো বইটি সম্পর্কে, মাঝে মাঝে বইটি পড়লে আমার মনে হয় যে এটি আসলে এআই দিয়ে লেখা। কেন এই কথা বলছি, এআইতে আপনারা সার্চ করে দেখবেন, এআইতে কোনো টপিক দিয়ে সার্চ করলে যেভাবে পয়েন্ট আকারে আসলে অ্যান্সার দিয়ে দেয় ওরা, তো এটা এখানেও সেভাবে অ্যান্সার দেওয়া আছে। তো মাঝে মাঝে মনে হয় যে বইটি এআই দিয়ে লেখা কিনা। যাই হোক, এটা মজা করে বললাম। আর এই যে বইটা আমি আপনাদের এখন কিনে নিরুৎসাহিত করবো, এই মুহূর্তে এই বইটি কেনা প্রয়োজন হবে না। কেন প্রয়োজন হবে না? আসলে এই যে বললাম যে রিসেন্ট টপিক বেসড, তো আপনারা জানেন যে যেহেতু রেজিম চেঞ্জ হয়েছে আর বাই this time আপনার পৃথিবী জুড়ে বিভিন্ন ঘটনা প্রবাহ চলে গেছে, হয়ে গেছে, তো সেক্ষেত্রে রিসেন্ট বই পড়ায় আসলে মানে বুদ্ধিমানের কাজ হবে। তো সেক্ষেত্রে খুব বেশি রাইটার কিন্তু রিসেন্ট টপিকের উপর বই বের করবে না। একজন রাইটার এক্সেপ্ট, তিনি হচ্ছে বেসিক ভিউ রাইটার নাইম হোসেন। তো উনি হয়তো খুব শীঘ্রই বেসিক ভিউ যে আন্তর্জাতিক বিষয়াবলী এবং বাংলাদেশ বিষয়াবলীর উপরের যে দুইটি টপিক, এই দুইটি টপিকের উপর বই উনি বের করবেন। তো এটা হয়তো জানুয়ারিতে বের করতে পারেন। আপনারা সবচেয়ে ভালো হয় ওই বই দুটি কেনেন, কারণ ওই বই দুটিতে যেহেতু বাংলাদেশ বিষয়াবলী আমি বললাম যে আগেকারের রেজিমের অনুযায়ী লেখা, দেখবেন এই বইগুলো লেখা আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সাফল্যগাথা, বঙ্গবন্ধু রিলেটেড বিভিন্ন quotation, Sheikh Hasina related quotation, তারপর আওয়ামী লীগ সরকারের বিভিন্ন যে মন্ত্রী মিনিস্টার আছেন তাদের বিভিন্ন কোটেশন, সেগুলো আসলে এখানে কিন্তু দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনি পড়তে গিয়ে কিন্তু ঝামেলা পড়ে যাবেন। তো আমার কাছে মনে হয়েছে যে আপনারা যদি আপডেট বই কেনেন, আপডেট বই বলতে সামনের জানুয়ারিতে নাইম হোসেনের যে বই আসবে সেই বই আপনারা যদি কেনেন তাহলে হয়তো অ্যাটলিস্ট 46তম বিসিএস আর 47তম বিসিএস এর জন্য আপনার কিছুটা হলেও আগিয়ে থাকবেন, কারণ এগুলো তো আসলে রিসেন্ট টপিকের উপর বেস্ট করেই লেখা হবে। আর নাইম হোসেনের এই বইটা যদি আমি বলি, এটা আসলে 45 বিসিএস এর সংস্করণ, 46 তো ওই যে বললাম সামনে বের হবে। আমার কাছে বেশ ভালো লাগে কারণ উনি বেশ প্র্যাকটিক্যাল ওয়েতে বই লেখে আর খুব সহজ কথা মানে এখানে থাকে, পড়তে খুব একটা সমস্যা হবে না। ওনার ক্ষেত্রে সবার যেটা অভিযোগ আছে সেটা হচ্ছে উনি সময় মতো বই দেন না। উনি এমন একটা সময় বই দেন যখন আসলে পড়ে শেষ করা যাবে না। এই অভিযোগটা সবার মতো আমারও আছে। তবে ওনাকে আসলে খুব বেশি দোষ দিয়েও লাভ নাই। এই যে বললাম যে আন্তর্জাতিক বিষয়াবলী রিসেন্ট টপিক বেসড, তো ওনাকে তো সর্বশেষ লেটেস্ট টপিকের উপর বেস্ট করে বই তৈরি করতে হবে। তো যাই হোক, উনি বই তাড়াতাড়ি দিলেই আমাদের জন্য মঙ্গল। আর এই হলো আপনার বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলীর ওপরে আমার যে সাজেশন। আর লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে যেসব ভাইরা মূলত 48তম বিসিএস দেবেন অথবা তারপরে বিভিন্ন বিসিএস দেবেন, অনার্স লেভেলে আছেন, তারা যদি এখন থেকেই মনে করেন যে আমরা বিসিএস এর প্রিলিমিনারি প্লাস রিটেন এই দুটো কম্বাইন্ড করে পড়ে আমরা কিছুটা আগিয়ে রাখবো, সেক্ষেত্রে আপনারা মূলত প্রথম দিকে ম্যাথ প্লাস বিজ্ঞান এই দুইটা অংশ পড়ে এগিয়ে রাখতে পারেন। এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আর বাকি টপিকসগুলো আসলে আস্তে আস্তে সময় ইন কোর্স অফ টাইম আপনাদের হয়ে যাবে। তো আপনারা যারা 46তম বিসিএস এবং 47তম বিসিএস দেবেন তারা এই বইগুলো কিনে পড়তে পারেন। আর আপনারা বইগুলো কেনার আগে অবশ্যই বাজারে দেখে নেবেন। আসলে কারো কথা বেস্ট করে আপনারা বই কিনবেন না, আপনার যেটা ভালো মনে হবে সেটাই কিনবেন। তবে আমার কাছ থেকে, আমার জায়গা থেকে যেটি আমি বিভিন্ন বই ঘাটাঘাটি করে আমি নিজে পড়ার জন্য মনে হয়েছে ভালো হবে, সেই হিসাবে আমি বইগুলো আসলে কিনেছি। আমি সেই জায়গা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাজারে তো বিভিন্ন বই আছে, আপনারা জানেনই, বিভিন্ন আপনার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন বইয়ের আপনার মার্কেটিং করার জন্য বিভিন্ন তৎপরতা তো চলে। আসলে এই বইগুলা কিনলে আপনার অর্থের অপচয় হবে, সেই সাথে আপনার কিন্তু একটা বিরক্তি একটা সৃষ্টি করবে। সো ভালো হয় আপনি খুব দেখে শুনে একটি বই কেনেন। বই কেনে তাড়াহুড়ার কিছু নেই, আপনি দেখবেন বই, আপনি একটা দুইটা কিনলেন, পরে ভালো ভালো মানে ওই বইটি পড়ার পরে আপনি আবার একটা দুইটা কিনলেন, এভাবে কিনতে পারেন। তো যাই হোক, আজকে এটুকুই আমার ভিডিও। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।